সায়রার ঘাড় থেকে চুল সরিয়ে মুখ ডোবায় সায়রার ঘাড়ে। সায়রা আবেশে চোখ বন্ধ করে ফেলে। আরশাল ঘাড়ে একের পর এক চুমু দিতে থাকে। সায়রা চোখ বন্ধ করে তা অনুভব করছে।
আমাদের জীবন কথা।
সিফাত, কিন্তু ভাবি। কোনো কিন্তু না ভাইয়া, এখন আগে ওকে খুঁজতে হবে, পরে সব ভাবা যাবে। সিফাত আর সাইরা মাওয়াকে খুঁজতে বেরিয়ে গেল। বেশ কিছু দূরে জঙ্গলের সামনে মাওয়ার ঘড়িটা পড়ে থাকতে দেখল, তাই ওরা জঙ্গলের মধ্যে ওকে খুঁজতে গেল। সাইরা, ভাইয়া আপনি ডান দিকে যান, আমি বামে যাচ্ছি। সিফাত, কিন্তু ভাবি আপনি একা কি করে? সাইরা, ভাইয়া কোনো সমস্যা নেই, আমি আমার খেয়াল রাখতে পারবো। আর এখন মাওয়াকে খোঁজাটা বেশি ইম্পর্টেন্ট। সিফাত, ওকে ভাবি, সাবধানে থাকবেন। সাইরা জঙ্গলের ভেতরে চলে গেল। সেখানে একটা কুটির ঘর দেখতে পেয়ে সে সেদিকে এগিয়ে গেল। ফাঁকা জায়গা দিয়ে দেখল মাওয়াকে বেঁধে রাখা হয়েছে, মুখটাও বাঁধা। এক কালো গুন্ডা বলছে, এক নম্বর গুন্ডা, বস আমরা তো ভুল করে অন্য মেয়েকে নিয়ে এসেছি, এখন ম্যাডাম তো আমাদের খুন করে ফেলবে। দুই নম্বর গুন্ডা, তাই তো ভাবছি, এখন কি করব? এক নম্বর গুন্ডা, ওই মেয়েটাকে আনতে হবে, না হলে ম্যাডাম আমাদের ছাড়বে না। সাইরা চুপি চুপি কুটিরের পেছন দিয়ে ঢুকে মাওয়ার হাতের বাঁধন খুলতে লাগল। মাওয়া ভয়ে চিৎকার করে উঠল। গুন্ডাগুলো পেছনে ফিরে সায়রাকে দেখে ফেলল, ওকেও আটকে ফেলল, বেঁধে রাখল। এক নম্বর গুন্ডা, বাহ, শিকার নিজে এসে ধরা দিল বস। দুই নম্বর গুন্ডা, আমাদের আর কষ্ট করতে হলো না, ম্যাডাম আর এখন কিছু বলবে না। এক নম্বর গুন্ডা, বস কিন্তু ওই মেয়েটাকে কি করব? দুই নম্বর গুন্ডা, দুটোকেই একসাথে মেরে গুম করে ফেলব, কোনো প্রমাণ রাখা যাবে না। সাইরা ভয়ে ঢোক গিলল। তারপর মাওয়ার দিকে তাকিয়ে রাগে কটকট করে বলল, সব তোর জন্য হয়েছে ইউ চশমিশ। মাওয়া, এ বেহেনজি, আমি কি করেছি? সাইরা রাগে কটকট করে, আমি যখন দড়ি খুলছিলাম তোকে কে বলেছিল চিৎকার করতে? তুই চিৎকার না করলে আমরা দুজনেই এখন পালাতে পারতাম। মাওয়া, তুই কেন বললি না যে তুই ছিলি? আমি ভেবেছি সাপ ছিল, তাই চিৎকার করেছি। সাইরা রাগে কটকট করে, আচ্ছা এখান থেকে যদি আজ বেঁচে বের হতে পারি তাহলে নাগিন হয়ে আগে তোকে ছোবল মারব, ইউ চশমিশ।
মাওয়া, আর আমি তোকে ছেড়ে দেব? আজ তোর জন্যই আমি এই বিপদে পড়েছি। না তোর রুমে যেতাম, না কিডন্যাপ হতাম। এখান থেকে ছাড়া পেলে আগে তোর ঘাড় মটকাবো আমি। সাইরা, ওয়াও, কি দিন এসে গেছে, উপকারের উপকার স্বীকার না করে তার উপর দোষ চাপাচ্ছে, গ্রেট। মাওয়া, হা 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 হা, how funny, উনি নিজে এখানে বাধা, উনি নাকি আমাকে বাঁচাতে এসেছেন। সাইরা, কিডন্যাপার আঙ্কেল, আমার দড়িটা খুলুন, আমি এই চশমিসের রক্ত চুষে খাই। মাওয়া, আঙ্কেল আগে আমার হাত খুলুন, আমি এই বেহেঞ্জির ঘাড় মটকাতে চাই। সাইরা, তোকে তো আমি, চুপ, আর একটা কথা বললে দুজনকেই খুন করে ফেলবো। সাইরার মাওয়া চুপ হয়ে গেল। ২ নম্বর গুন্ডা সাইরার কাছে এসে ওর ডান হাতের বাহুতে ছুরি দিয়ে আঘাত করল। সাথে সাথে রক্ত বের হতে শুরু করল। সাইরা ব্যথায় আহ! ১ নম্বর গুন্ডা, নিজেকে খুব চালাক ভাবে শুন, তোর দড়ি খুলে দিই আর তুই এখান থেকে পালা, তাই না? মামা কান্না করতে করতে, প্লিজ সাইরাকে কিছু করবেন না, ওকে ছেড়ে দিন। ২ নম্বর গুন্ডা, ওকে ছেড়ে দিলে মারবো কাকে? ওকে মারার জন্যই তো এসেছিলাম, কিন্তু ভুলে তোকে নিয়ে এসেছি। ওকে না মারলে ম্যাডাম আমাদের ছাড়বে না। গুন্ডারা ছুরি নিয়ে সাইরার দিকে এগোতে লাগলো। সাইরা ভয়ে কাঁদতে শুরু করলো। মাওয়াও কাঁদতে কাঁদতে বারবার আকুতি মিনতি করতে লাগলো, কিন্তু ওরা কোনো কথাই কান দিল না। যেই সাইরার উপর আক্রমণ করতে যাবে, সাইরা চোখ বন্ধ করে ফেলল। পেছন থেকে কেউ গুন্ডাগুলোর মাথায় বাড়ি মারল। গুন্ডাগুলো নিচে পড়ে গেল। সাইরা আস্তে আস্তে চোখ খুলে দেখল আরসাল দাঁড়িয়ে আছে। ওর চোখে ভয়ঙ্কর রাগ, মাথার রগ ভুলে গেছে। সাইরা আরসালকে দেখে খুশি হয়ে গেল। আরসাল সাইরার হাতের বাঁধন খুলে দিতেই সাইরা সাথে সাথে ওকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করল। আরসাল যেন নিজের প্রাণ ফিরে পেয়েছে। যখন সিফাত ফোন করে বলেছিল যে সাইরা মাওয়াকে খুঁজতে জঙ্গলে গেছে আর এখন ওকে পাওয়া যাচ্ছে না, আরসালের যেন পুরো দুনিয়া থমকে গেছিল। পাগলের মতো সে বাড়ি থেকে বেরিয়েছিল, এখানে এসে পাগলের মতো খুঁজেছে। এখন সাইরাকে পেয়ে যেন সে নিজের জীবনটা ফিরে পেয়েছে। সাইরাকে পেয়ে সে ওর মুখে পাগলের মতো চুমু খেতে লাগলো, আবার নিজের সাথে জড়িয়ে ধরল। হঠাৎ ওর হাতে ভেজা ভেজা লাগতেই দেখল রক্ত। তাড়াতাড়ি করে সাইরার ওড়না দিয়ে জায়গাটা বেঁধে দিল। তারপর ওকে পাশে দাঁড় করিয়ে রেখে গুন্ডাগুলোর কাছে গিয়ে ইচ্ছে মতো লাথি মারতে লাগলো, মুখের মধ্যে ঘুষি মারতে লাগলো। সিফাতও মারছে।
আরসাল ছুরিটা নিয়ে গুন্ডাগুলোর হাতে কুচি কুচি করতে করতে রেগে চিৎকার করে বলল, তোদের সাহস হয় কি করে ওকে ছোঁয়ার, ওকে আঘাত করার? তোদের তো আজ আমি শেষ করে দেব, চোখ উপড়ে ফেলব চোখে ছুরি দিয়ে। বুকের মধ্যে পাড়া দেবে এমন সময় পুলিশ এসে পড়ল, আরসালকে থামালো। সাইরা এতক্ষণ ধরে সব কিছু দেখছিল। এমন দৃশ্য দেখে সে ভয়ে কুকড়ে গেল। আরসাল সাইরার দিকে এগোতে লাগলো। ওর চোখে তখন অনেক রাগ। সাইরা পেছিয়ে যেতে লাগলো। হঠাৎ আরসাল ওর কাছে গিয়ে ওকে কোলে তুলে নিল। সাইরা বাধ্য মেয়ের মতো চুপচাপ ওর গলা জড়িয়ে ধরল। আরসাল সাইরার দিকে না তাকিয়ে সামনের দিকে তাকিয়ে হাঁটছে। সাইরা আরসালের দিকে তাকিয়ে আছে। আরসাল যে ওর ওপর রেগে আছে তা সাইরা বেশ ভালোভাবেই বুঝছে।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
না জানিয়ে এখানে আসার জন্য আরসাল ওকে কি শাস্তি দেবে তা ভেবেই সাইরার ভয় লাগছে। মাওয়া আর সিফাতও সাথে আসছে। মাওয়া হাঁটছে আর বারবার সিফাতের দিকে তাকাচ্ছে, যা সিফাতের চোখে এড়ায় না। সিফাত মাওয়ার কাছে গিয়ে ওর হাত ধরে হাঁটতে লাগলো। মাওয়া হাত ছাড়ানোর চেষ্টা করলো না। আজ ওরও বেশ ভালো লাগছে। ওরা সবাই জঙ্গল থেকে বেরিয়ে গাড়িতে করে বাড়িতে ফিরে এলো। বাড়িতে আরসাল সুজা সাইরাকে নিয়ে ওর রুমে চলে গেল। ওকে বিছানায় বসিয়ে ফার্স্ট এইড বক্স খুঁজে বের করে হাতে ব্যান্ডেজ করতে নিল। সাইরা বাধা দিয়ে আমতা আমতা করে, লাগবে না, হাত ঠিক আছে, সবাই দেখলে টেনশন করবে। আরসাল সাইরার দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। সাইরা ভয়ে ঢোক গিলে, না না করেন, নো প্রবলেম। আরসাল আস্তে আস্তে ফু দিয়ে হাতে ব্যান্ডেজ করতে লাগলো, যেন ব্যথাটা সে নিজেই পেয়েছে। সাইরার ব্যথা যেন সে অনুভব করছে। সাইরা শুধু মুগ্ধ নয়নে আরসালকে দেখছে।
বাড়িতে আরসাল সোজা সায়রাকে নিয়ে তার ঘরে চলে যায়। সায়রাকে বিছানায় বসিয়ে সে ফার্স্ট এড বক্স খুঁজে বের করে এবং সায়রার হাতে ব্যান্ডেজ করতে যায়। সায়রা বাধা দিয়ে, লাগবে না, হাত ঠিক আছে, সবাই দেখলে টেনশন করবে, আমতা আমতা করে। আরসাল সায়রার দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। সায়রা ভয়ে ঢোক গিলে বলতে শুরু করে, না না করেন, নো প্রবলেম, ভয়ে ভয়ে। আরসাল আস্তে আস্তে ফুঁ দিয়ে হাতে ব্যান্ডেজ করতে লাগে, যেন ব্যথাটা সে নিজেই পেয়েছে। সায়রার ব্যথা যেন সে অনুভব করছে। সায়রা মুগ্ধ নয়নে শুধু আরসালকে দেখছে। ব্যান্ডেজ করা শেষ হলে আরসাল সায়রার সামনে থেকে চলে যায়। সায়রা বেশ বুঝতে পারছে আরসাল তার উপর রেগে আছে। সায়রা মন খারাপ করে বসে থাকে। দুপুরে সায়রা লাঞ্চ করতে নিচে যায়, দেখে আরসাল বসে আছে। সায়রা আরসালের পাশের চেয়ারে বসে। আরসাল একবার সায়রার দিকে তাকিয়ে আবার খাওয়ায় মন দেয়। সায়রা বারবার আর চোখে আরসালকে দেখছে, কিন্তু আরসাল একবারের জন্যেও তাকায় না।
আরসালের এমন ব্যবহারে সায়রা বেশ কষ্ট পাচ্ছে। সে লাঞ্চ না করে ওপরে চলে যায়। সবাই অবাক চোখে সায়রার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে মাওয়া বারবার আর চোখে সিফাতের দিকে তাকাচ্ছে। সিফাতের প্রতি তার অন্যরকম অনুভূতি কাজ করছে। সে চাইলেও নিজের অনুভূতিগুলোকে খামখেয়ালি ভাবতে পারছে না। সে এক দোটানার মধ্যে পড়েছে, কি করবে কি করবে না তা ভেবে পাচ্ছে না। রুমে আরসাল কাউকে ফোন দেয়। আরসাল, অফিসার, কোনো খোঁজ পাওয়া গেছে? কে বা কারা সায়রাকে কিডন্যাপ করাতে চেয়েছিল? অফিসার, না স্যার, গুন্ডাগুলো হাসপাতালে। আমরা তাদের তারপরেও জিজ্ঞাসাবাদ করেছি, বিভিন্ন ভয় দেখিয়েছি, কিন্তু তারা কিছু স্বীকার করছে না। তারা সিরিয়াল কিলার, যা করে টাকার বিনিময় করে। তাদের থেকে মূল আসামির নাম কখনো স্বীকার করানো যাবে না। তাদের মেরে ফেললেও তারা স্বীকার করবে না। আরসাল, বুঝেছি। যা করার আমাকেই করতে হবে, আমাকেই খুঁজে বের করতে হবে। একবার তাকে শুধু খুঁজে পাই, তাকে জিন্দা পুঁতে রাখব। কার দিকে নজর দিয়েছে তার তা জানা নেই। তাকে তো এর ফল পেতেই হবে, শাস্তি পেতে হবে, তাও খুব ভয়ঙ্কর শাস্তি। রেগে। সন্ধ্যায় সায়রা নিজের রুমে রেডি হচ্ছে। আজ সে সবুজ লং স্কার্ট আর লাল টপস পরেছে। স্কার্টটা বেশ ফুলানো এবং তাতে অনেক কাজ আছে। হালকা মেকআপ, মাথায় লাল সাদা গোলাপের টিকলি, কানে লাল সাদা গোলাপের কানের দুল, চুলগুলো নিচের দিকে কার্লি করে সামনে দুপাশে এনে রেখেছে, কপালে স্টোনের সাদা টিপ, ঠোঁটে হালকা লিপস্টিক, নাকে নথ, এক অন্যরকম সৌন্দর্য বিরাজ করছে তার মাঝে। রেডি হয়ে নিচে চলে যায়। নিচে গিয়ে দেখে আরসাল সায়নের সাথে হেসে কথা বলছে। নীল পাঞ্জাবি পরা আরসালকে ফর্সা হওয়ায় নীল রং বেশ মানিয়েছে। হাতে ব্র্যান্ডেড দামি ঘড়ি, গালে ছোট ছোট দাড়ি, সব মিলিয়ে দারুণ লাগছে। মেয়েরা তার দিকে তাকিয়ে আছে। সায়রা আরসালকে দেখে হাঁ করে আছে। হঠাৎ মন কাঁধে ধাক্কা দিয়ে বলতে থাকে, কিরে, চোখ দিয়ে এখান থেকে গিলে খাবি নাকি? সায়রা, হ্যাঁ ইয়ার, আমি তো তার এই লুকে পুরো ফিদা হয়ে গেছি। মনে, ও তাই নাকি? তুই ভাইয়ার জন্য এত পাগল আগে জানতাম না তো। হেসে। সায়রার এখন হুঁশ ফিরল, সে কি বলছিল এতক্ষণ? সায়রা থতমত খেয়ে মুখে হাসির রেখা কেলে বলতে লাগল, মানে আমি বলছিলাম। কি বলছিলি? ভ্রূণ আছে। আমি বলছিলাম তাকে বেশ হ্যান্ডসাম লাগছে, আর কিছু না। হ্যাঁ বুঝেছি তুই কি বলছিলি। বাই the way, উনি তোর ভাইয়া, তাকে এইভাবে লুকিয়ে না দেখে সামনে গিয়ে দেখ। মুচকি হেসে, তোকে বলতে হবে না ছুড়েল, আজকাল তো ভালো মানুষের কোনো মূল্যই নেই। আসছে ভালো মানুষ আমার, মুখ ভেঙচি দিয়ে।
সায়রা ঋদ্ধির কাছে চলে যায়। অন্যদিকে সিফাত মামাকে দেখে তার কাছে যায়। আজ মামা সবুজ লাল শাড়ি পরেছে, হালকা মেকআপ, ফুলের গহনা পরেছে, বেশ মায়াবী লাগছে। সিফাত মামার কাছে গিয়ে বলতে লাগলো, হাই মায়াবিনী। আমি মাওয়া, মায়াবিনী না। আমার কাছে আমার মায়াবিনীই আপনি। বাই the way, thanks. কেন? আমাকে বাঁচানোর জন্য। এটা আমার কর্তব্য ছিল। আজ আপনি আর আরশাল ভাইয়া না থাকলে হয়তো আমাদের ওই গুন্ডারা মেরেই ফেলত। হুশ, নেক্সট টাইম আর এইসব কথা বলবেন না, কারণ আপনাকে ছাড়া আমি বাঁচব না। মামা শুধু সিফাতের দিকে তাকিয়ে থাকে পলকহীনভাবে। সায়রা আরসালের সাথে বেশ কয়েকবার কথা বলার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবারই আরসাল সায়রাকে ইগনোর করে সায়রার থেকে দূরে সরে যায়। সায়রা এক কোনায় বসে থাকে। হঠাৎ এক মেহেদি আর্টিস্ট এসে সায়রার হাতে মেহেদি দিতে লাগে। সায়রাও না করে না, কারণ পাশেই ঋদ্ধি বসে আছে। ও যদি না করে তাহলে ঋদ্ধি তা সন্দেহ করে ঠিক কারণ বের করে ফেলবে এবং সবাইকে জানাবে, সবাই শুধু শুধু টেনশন করবে। মেহেদি আর্টিস্ট বলতে লাগে, আপি হাতে কি কোনো অক্ষর বা নাম লিখব? সায়রা আরসালের দিকে তাকিয়ে বলতে লাগলো, হুম। মেহেদি আর্টিস্ট, কি নাম লিখব আপু? সায়রা আরসালের দিকে তাকিয়ে মুচকি হেসে, আরসাল। মেহেদি আর্টিস্ট সায়রার হাতে মেহেদি দেওয়া শেষ করে চলে যায়। সায়রা দু হাতে মেহেদি দিয়ে বসে আছে। খুব খিদে লেগেছে সায়রার। দুপুরে আরসালের সাথে রাগ করে ডাইনিং টেবিল থেকে উঠে গিয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত পানিও মুখে দেননি। আরসাল মাঝে একবার কাজের লোককে দিয়ে খাবার পাঠিয়েছে, কিন্তু সায়রা নিজের জিদ দেখিয়ে খায়নি। সায়রা, উফ কি খিদে লেগেছে, আম্মাকেও আশেপাশে দেখছি না, আর বাকি সবাই মেহেদি দিচ্ছে। দুপুরে তার সাথে রাগ করে না খেয়ে উঠে এসেছি, ভেবেছি হয়তো সে আসবে, কিন্তু না, সে কি করলো, অন্য কাউকে খাবার দিয়ে পাঠিয়েছে। ওনার এত রাগ কিসের বুঝি না, একটু না হয় ভুলই করেছি, তাই সে আমার সাথে এমন ব্যবহার করবে। আমি তার ইগনোর করাটা সহ্য করতে পারছি না, একা বিড়বিড় করে।
হঠাৎ সায়রা দেখল এক কোনায় রাফি ভাইয়া, মানে ঋদ্ধি ও রশনির বড় ভাই, রশনিকে বকছে। তার চোখে অনেক রাগ বোঝা যাচ্ছে।
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রশনি চুপচাপ অপরাধীর মতো নিচের দিকে তাকিয়ে নিজের চোখের জল ফেলছে। সায়রা বুঝতে পারছে না কি হচ্ছে।
এখান থেকে কিছু শুনতেও পারছে না, তাই সামনে এগিয়ে যেতে নেয়। হঠাৎ পিছন থেকে তার হাতে টান অনুভব করে। পিছনে তাকিয়ে দেখে আরসাল তার হাত ধরে আছে। আরসাল আস্তে করে সায়রাকে বসিয়ে সায়রার সামনে বসে হাতে বিরিয়ানির প্লেট নিয়ে সায়রার মুখের সামনে চামচ ধরে। সায়রা মুখ ঘুরিয়ে নিয়ে বলতে লাগে, খাবো না আমি। আরসাল, দুপুরেও খাওনি জিদ করে, এখন খেয়ে নাও, মেডিসিন খেতে হবে। সায়রা, বলেছি তো খাবো না। আরসাল, আমার রাগ উঠিও না। সায়রা, আমি খেলেই বাকি আর না খেলেই বাকি, আপনার কি আসে যায়? অভিমানী কণ্ঠে। আরসাল, কেন তুমি জানো না? সায়রা, না জানি না। আরসাল, সায়রা, বারবার বলছি রাগ উঠিও না, আমি রেগে গেলে তা তোমার জন্য নিশ্চয়ই ভালো হবে না। তুমি সকালে এক কাণ্ড করেছ যার রাগ এখনও কমেনি। অনেক কষ্টে নিজের রাগকে কন্ট্রোল করছি, এখন আবার রাগ উঠিও না, তাহলে তোমার জন্যই বিপদ হবে। আমি আবার নতুন কোনো ঝামেলা চাইছি না। সায়রা, পারেন তো শুধু রাগ করতে, ডেবিল একটা। বিড়বিড় করে। আরসাল, বকবক করা শেষ হলে সুন্দর মতো খাও। রেগে। সায়রা বাধ্য মেয়ের মতো খেতে লাগল। আরসাল খাওয়ানো শেষ করে পানি খাইয়ে সায়রাকে মেডিসিন খাওয়াতে নিল। সায়রা মেডিসিন দেখে দূরে সরে বলতে লাগে, না না আমি এটা খাবো না, প্লিজ। আরসাল, বাচ্চাদের মতো করো না, মেডিসিনটা খেয়ে নাও। সায়রা, প্লিজ না, আমি খাবো না। কাঁদো কাঁদো হয়ে। আরসাল, তুমি খাবে নাকি? রেগে বড় বড় চোখ করে। সায়রা, খাচ্ছি তো, রাগ করেন কেন? কাঁদো কাঁদো ফেস করে। আরসাল ভালো করেই জানে সায়রাকে ভালো করে বললে জীবনেও ঔষধ খাওয়ানো যাবে না, কারণ ও ঔষধ দেখলেই পালায়।
তাই আরশালের রাগই একমাত্র উপায়। আরশাল ঔষধ খাইয়ে চলে যায়। অনুষ্ঠান শেষ হয়ে যায়, গেস্টরা চলে যায়, সবাই যার যার রুমে চলে যায়। রুমে পুরো রুম অন্ধকার।
বাহির থেকে চাঁদের আলো আসছে। সায়রা আয়নার সামনে দাঁড়িয়ে টপসের চেন খোলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। হাতে আঘাত থাকার কারণে হাতটা পিছনে নিতে পারছে না, চেন পর্যন্ত পৌঁছাচ্ছে না। পড়ার সময় তো মাওয়া হেল্প করছিল, কিন্তু এখন তো সবাই রেস্ট নিচ্ছে যার যার রুমে, কারণ সারাদিন সবার উপরেই ধকল গেছে। তাই সায়রা বারবার চেষ্টা করে যাচ্ছে। হঠাৎ পিছন থেকে কেউ কোমর জড়িয়ে ধরে। সায়রা প্রথমে ভয় পেলেও পরে বুঝতে বাকি থাকে না যে আরশাল তাকে জড়িয়ে ধরেছে। আরশালের গায়ের সুবাস তাকে ঠিকই জানিয়ে দিয়েছে। আরশাল এত সময় সায়রাকে বারান্দা থেকে দেখছিল চাঁদের আবছা আলোয়। সারাদিন সায়রার কাছে না আসলেও সায়রার দিকে ঠিকই নজর রেখেছে, যা সে সায়রাকে বুঝতে দেয়নি। এখন ও দূর থেকে তাকে দেখছিল, কিন্তু চাঁদের আলোয় সায়রাকে আরও মায়াবী লাগছিল, যা আরশালকে টানছিল। তাই আরশাল নিজেকে আর বাধা দিল না। আরশাল সায়রার ঘাড় থেকে চুল সরিয়ে মুখ ডোবায় সায়রার ঘাড়ে। সায়রা আবেশে চোখ বন্ধ করে ফেলে। আরশাল ঘাড়ে একের পর এক চুমু দিতে থাকে। সায়রা চোখ বন্ধ করে তা অনুভব করছে। সায়রা চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ সারা দিনের আরশালের ইগনোর করার কথা মনে করে অভিমানী কণ্ঠে আয়নাতে আরশালের দিকে তাকিয়ে বলতে লাগে, সায়রা, সারাদিন ইগনোর করেছেন, কতবার কথা বলতে চেয়েছি, বারবার ইগনোর করে চলে গিয়েছেন। জানেন কতটা কষ্ট পেয়েছি, সারাটা দিন আমার কেমন লেগেছে? আরশাল সায়রাকে নিজের দিকে ঘুরিয়ে গলায় চুমু দিতে দিতে আবেগী কণ্ঠে, আর তুমি যা করেছ তা কি ঠিক ছিল? তুমি জানো কতটা ভয় পেয়ে গিয়েছিলাম যখন সিফাত আমাকে বলেছে মাওয়াকে খুঁজতে গিয়ে তুমি জঙ্গলে হারিয়ে গেছো, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার শ্বাস আটকে গিয়েছিল, মনে হয়েছে আমার দুনিয়া থমকে গিয়েছে, তোমাকে হারিয়ে ফেলেছি। তুমি এত কেয়ারলেস কেন? আমাকে না বলে গেলে কেন? আমার রেগে যাওয়াটা কি স্বাভাবিক না? সায়রা নিচের দিকে তাকে, তাই বলে এইভাবে শাস্তি দেবেন? আরশাল সায়রাকে বিছানায় বসিয়ে নিজে তার পাশে বসে সায়রার কপালে চুমু দিয়ে বলতে লাগে, আমি তোমাকে কোনো শাস্তি দেইনি জান, নিজের রাগটাকে সারা দিন কন্ট্রোল করার চেষ্টা করেছি। তখন তোমার কাছে আসলে রাগের বশে তোমার সাথে কোনো মিসবিহেভ করে ফেলতাম, কষ্ট দিয়ে ফেলতাম, আর তুমি আমার থেকে দূরে সরে যেতে, যা আমি একদমই চাই না।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তোমাকে শাস্তি দেওয়ার কথা আমি কল্পনাও করতে পারি না। আর তোমার থেকে শুধু দূরে থেকেছি যাতে নিজের রাগের বশে তোমাকে আঘাত না করে ফেলি, এই ভয়। সায়রা আরশালকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে থাকে, জানেন, সারাদিন কত কষ্টে ছিলাম, আপনার রাগটাকে সহ্য করে নিতাম, কিন্তু আপনার এই ইগনোর করাটা কতটা কষ্ট দিয়েছে আপনি জানেন? আপনার কোনো ধারণা আছে? প্লিজ আর এমন করবেন না, আমি আপনার ইগনোর সহ্য করতে পারি না। আরশাল চোখের পানি মুছে নিয়ে এক হাতে সায়রার কোমর জড়িয়ে ধরে অন্য হাতে গালে হাত দিয়ে, ওকে যান, আর কখনো এমন কিছু করব না। সায়রার চোখের পাতায়, গালে, গলায়, ঠোঁটে নিজের ভালোবাসার পরশ দিচ্ছে, আর সায়রা তার চোখ বন্ধ করে অনুভব করছে। হঠাৎ আরশাল সায়রাকে ঘুরিয়ে কোমর জড়িয়ে ধরে সায়রার কাঁধে কিস করতে লাগে। আস্তে আস্তে পিছনের চেন খুলে কাঁধ থেকে টপসটা কিছুটা নিচে নামিয়ে কাঁটা জায়গায় ঠোঁট বুলাতে লাগে। তারপর পিঠে নিজের ঠোঁটের গভীর ছোঁয়া দিতে লাগে। হঠাৎ সায়রা আরশালের দিকে ঘুরে আরশালকে জড়িয়ে ধরে। আরশাল গলায় চুমু দিতে দিতে নেশা ভরা কণ্ঠে বলতে লাগে, I love you জান, I love you more than anything. তোমাকে ছাড়া বাঁচব না জান, তোমাকে ছাড়া নিজের অস্তিত্বের কথা চিন্তাও করতে পারি না। সায়রা কাঁপা কাঁপা গলায় চোখ বন্ধ করে, I love you too. Arshal সায়রার মুখে I love you two শুনে থমকে গেল, বরফ হয়ে রইল সে। সে ভাবেনি সায়রা উত্তর দেবে, তার কাছে স্বপ্ন মনে হচ্ছে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।